ইন্টারনেট জুড়ে একটি ফোনের এত হাইপ দেখে আমি নিজেও প্রভাবিত হয়েছিলাম সেই ফোনটি কেনার জন্য। আমি আমার ব্যবহৃত স্যামসাং ফোনটি বিক্রি করে কিনে নেই একটি Vivo X200 Pro Chinese ভ্যারিয়েন্টের 16 512 জিবির ফোনটি। এই ফোনটি আমি বিগত এক মাসেরও বেশি সময় ধরে ব্যবহার করছি। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার এই ফোনটি ব্যবহার করার অভিজ্ঞতা শেয়ার করব। দৈনন্দিন জীবনে এই ফোনটির ক্যামেরা ব্যবহার করে আমার কাছে কেমন লেগেছে এবং এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স সহ এই ফোনটির ওভারঅল পারফরমেন্স কেমন ছিল, বর্তমান সময়ে আপনারা যারা Vivo X200 Pro কেনার কথা ভাবছেন তাদের জন্য এই ফোনটি কেমন হতে পারে, এর সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি বেসিক্যালি Vivo X200 Pro ফোনটি কিনেছি দুইটি কারণে। প্রথম কারণটি ছিল এই ফোনটির ক্যামেরা এবং দ্বিতীয় কারণটি ছিল এই ফোনটির ডিজাইন। সত্যি কথা বলতে আমার কাছে এই ফোনের ডিজাইনটা অনেক অনেক ভালো লেগেছে, আর স্পেশালি এই যে ন্যাচারাল টাইটেনিয়ামের মতো যে কালারটি আছে, এই কালারটি। এই ফোনটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এর পেছনে থাকা এত বড় ক্যামেরা বাম্পের কারণে। এত বড় এই গোল ক্যামেরা ডিজাইনটা আমাকে সত্যি অনেক আকর্ষিত করেছে। তবে আমি জানি যে আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এই ক্যামেরার ডিজাইনটা পছন্দ করেন না। ফোনটির ব্যাক সাইডটি গ্লাস দিয়ে তৈরি করা হলেও এর যে সাইড ফ্রেমিংটা আছে এটি দেখে আপনার কাছে মনে হবে যে এখানে ব্রাশ টাইটেনিয়াম ব্যবহার করা হয়েছে, বাট না, এটা অ্যালুমিনিয়াম ফ্রেমের উপরে তৈরি করা। ফোনটির ওভারঅল ওজন 225 গ্রামের মতো। তবে এই ফোনটি ধরতে খুব ভারী লাগে এর এই ক্যামেরা ফ্রেমটার কারণে, আর ক্যামেরাটা একদম ফোনটির উপরের দিকে হওয়ার কারণে এই ফোনটি আপনি যখন ধরবেন তখন এটি অটোমেটিক্যালি নিচের দিকে পড়ে যাওয়ার মতো একটি সিচুয়েশন তৈরি হয়। তাই আপনাকে অবশ্যই একটু যত্নের সাথে এই ফোনটি ব্যবহার করতে হবে, কারণ উপরের অংশটা এতই ভারী যে খুব সহজেই এই ফোনটি উল্টে গিয়ে আপনার হাত থেকে পড়ে যেতে পারে। আর এই ফোনটিতে দুইটি সিম কার্ড স্লট আছে, আপনি চাইলে দুইটি ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন, এমনকি চাইলে আপনি একটি ই সিম এবং একটি ফিজিক্যাল সিমও ব্যবহার করতে পারবেন আপনার প্রয়োজনের উপর নির্ভর করে। আর এই ফোনটি IP68 এবং IP69 water resistance, কাজেই এই ফোনটি নিয়ে আপনাকে একদমই চিন্তা করতে হবে না। বৃষ্টি কিংবা সুইমিং পুলে পড়ে যাওয়ার মতো ঘটনা এই ফোনটি আরামে সার্ভাইভ করে যাবে। ফোনটির সামনের দিকে আছে একটি LTPO AMOLED 1 billion colour supported 120 Hz HDR10+ Dolby Vision display, যে ডিসপ্লেটির পিক ব্রাইটনেস প্রায় 4500 নিটস পর্যন্ত হিট করতে পারে। এই ডিসপ্লেটি খুবই খুবই প্রিমিয়াম একটি ডিসপ্লে। আপনি এই ফোনটি যখন হাতে নেবেন এবং ফোনটি যখন আপনি দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই ডিসপ্লেটি ঠিক কতটা হাই রেজলিউশন একটি ডিসপ্লে। এই ডিসপ্লেটির রেজলিউশন 1260 বাই 2800 পিক্সেলস এবং এই ডিসপ্লের অ্যাসপেক্ট রেশিও 20:9। সম্পূর্ণ ডিসপ্লেটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে ক্লোজ টু 90.3%। আর ডিসপ্লেটি স্ক্র্যাচ এবং ড্রপ রেজিস্ট্যান্ট এবং আর্মর গ্লাস ব্যবহার করা হয়েছে এখানে প্রোটেকশন হিসাবে। আর এই ফোনটির ক্যামেরা যেহেতু আলট্রা লেভেলের HDR supported, তাই এই ডিসপ্লেটিও কিন্তু আলট্রা HDR supported. আপনি যদি এই ডিসপ্লেটা একটু খেয়াল করেন তাহলে আপনি বুঝবেন যে এর প্রতিটি পোর্শনে এই ডিসপ্লেটি কার্ভ করে তৈরি করা হয়েছে। তবে আমার কাছে এখনো মনে হয় যে ডিসপ্লেটা যদি আইফোনের মতো ফ্ল্যাট হতো বা স্যামসাং S25 আলট্রার মতো ফ্ল্যাট হতো, সেক্ষেত্রেই হয়তো এই ডিসপ্লেটা আরো বেশি ভালো লাগতো। বাট স্টিল এই ডিসপ্লের ডিজাইনটিও যথেষ্ট ইউনিক এবং আনকমন লেগেছে আমার কাছে। এই ফোনটি লঞ্চ হয়েছে অ্যান্ড্রয়েড 15 এবং vivo বলছে তারা আগামী 4 বছর এই ফোনটিতে সফটওয়্যার আপডেট দিবে। এই ফোনটির চাইনিজ ভ্যারিয়েন্ট ফোনগুলোতে অপারেটিং সিস্টেম হিসেবে আপনি পাবেন অরিজিন OS 5, আর যদি গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোন হয় তাহলে আপনি পাবেন ফানটাচ OS 15, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবালের একটি সফটওয়্যার। আমাদের এই ফোনটি যেহেতু চাইনিজ ভ্যারিয়েন্ট, তাই আমাদের এই ফোনটিতে অরিজিন OS 5 আমরা পেয়েছি এবং ওভারঅল এই OSটি যথেষ্ট স্মুথ ছিল। আলট্রা লেভেলের হেভি ইউজ করেছি আমরা এই ফোনটাকে। আমি আমার ইউটিউব চ্যানেল রান করা, আমার ফেসবুক পেজ রান করা, আমার টিকটক প্রোফাইল ম্যানেজ করা, ইউটিউব স্টুডিও রিসার্চ করা এবং হোয়াটসঅ্যাপের মেসেজ রিপ্লাই করা এবং বিজনেস কল রিসিভ করা থেকে শুরু করে যত হাই ইন্টেন্সিভ কাজ আছে সব আমি এই ফোনটাতে করেছি। কোনো ক্ষেত্রেই এই ফোনটির পারফরমেন্স আমাকে একবারের জন্যও হতাশ করেনি এবং এই ফোনটি আমি ল্যাগ করতে দেখিনি একবারের জন্যও। যদিও এই ফোনটিতে চিপসেট হিসেবে আছে একটি মিডিয়াটেকের ডায়মেনসিটি 9400 এর 3 ন্যানোমিটার প্রসেসর, তবে পারফরমেন্সের দিক থেকে এই মিডিয়াটেকের প্রসেসরটি খুবই খুবই পাওয়ারফুল। কিন্তু আমরা অনেকেই হয়তো ধরে নেই যে মিডিয়াটেকের প্রসেসর হয়তো ভালো হবে না, ভালোভাবে পারফর্ম করবে না, বাট এরকম কিছুই আমরা এই ফোনটা থেকে পাইনি। আর যেহেতু এই ফোনটি একটি ফ্ল্যাগশিপ সেগমেন্টের ফোন, কাজে এই ফোনটির থেকে আমাদের এক্সপেকটেশনও অনেক বেশি থাকে। আর আমার মনে হয় যে আপনাদের পারফরমেন্সের দিক থেকে যে এক্সপেকটেশন একটি ফ্ল্যাগশিপ ফোনে থাকে, সেই এক্সপেকটেশন এই ফোনটি অবশ্যই আপনাদেরকে পূরণ করে দিতে পারবে। অনেক কথা হলো, এবার এই ফোনের মেইন আকর্ষণ ক্যামেরা নিয়ে চলুন কথা বলি। আমি বেসিক্যালি এই ফোনটা কিনেছিলামই এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সের জন্য, কারণ আমি এত এত ভিডিও দেখেছি এই ফোনের ক্যামেরা নিয়ে যে একটা সময় গিয়ে আমি বাধ্য হই এই ফোনের ক্যামেরাটা ইউজ করার জন্য। এই ফোনটি কিনে আমি এই ফোনটির ক্যামেরাটি এক্সপেরিয়েন্স করার জন্য প্রায় অনেক জায়গায় গিয়েছি এবং অনেকভাবে অনেক পোর্ট্রেট ছবি আমি তোলার চেষ্টা করেছি এবং প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মোমেন্টে আমি যত ছবি তুলেছি প্রতিটি ছবির কালার, ডাইনামিক রেঞ্জ এবং HDR আমাকে অবাক করেছে। স্পেশালি এই ফোনের যে পোর্ট্রেটের ডেপথ ইফেক্ট আছে তা এত ভালো আসে যে মনে হয় আপনি প্রফেশনালি কোনো একটা ক্যামেরা ব্যবহার করে এই ছবিগুলো তুলেছেন। আমি স্যাম্পল হিসেবে বেশ কয়েকটা ছবি আপনাদেরকে এখানে দেখাতে চাই এবং প্রতিটি ছবি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে আপনারা দেখবেন যে প্রতিটি ছবিতে এখানে ডেপথগুলো কত ভালোভাবে তৈরি করা হয়েছে। যে কোনো ছবির চুল কিংবা কানের আশেপাশের জায়গাগুলো যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে পোর্ট্রেট সেকশনে এই এজ ডিটেকশনগুলো কত সুন্দরভাবে আইডেন্টিফাই করা হয়েছে এবং এর ফিনিশিংটা দেখে আপনার মনে হবে যে প্রফেশনাল কোনো ক্যামেরা দিয়ে এই ছবিগুলো তোলা হয়েছে। আপনি যখন কোনো একটা ছবি তুলবেন, ছবি তোলার পরে আপনি দেখতে পাবেন যে this particular image will go through a processing. After the processing this photo looks really really good. এখানে vivo র ফোনে একটি AI processing হয়। আপনি যখন একটি ছবি তুলবেন সেই ছবিটা অটোমেটিক একটি প্রসেসিং এর মধ্যে দিয়ে যাওয়ার পরে মোবাইল ফোনটি নিজে নিজে ডিসাইড করবে যে এই ছবির পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে বিবেচনা করে কোন কালারটি অ্যাডজাস্টেবল এই পার্টিকুলার ছবিটির জন্য। যে কারণে আপনি যে কোনো ছবি তোলার পরে দেখবেন যে ছবিটি দেখতে একরকম লাগছে এবং ছবিটি প্রসেসিং হয়ে যাওয়ার পরে সেই ছবিটি দেখতে অনেক বেশি ভালো লাগে। একটা জায়গা নিয়ে আমার একটু কমপ্লেন ছিল, সেটা হচ্ছে যে ছবিগুলো অনেক বেশি স্মুথ হয়ে যায়। লাইক হচ্ছে আপনার ফেসের দিকে যদি আপনি খেয়াল করেন, আপনার ফেসটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে, অর্থাৎ আপনার ফেসে যদি স্পট থাকে সেই স্পটগুলো একদমই রিমুভ হয়ে যায়, যেটা অনেকের কাছেই পছন্দ না। বাট এই ক্যামেরাটা দিয়ে আপনি একদম রেডি ছবি তুলতে পারবেন, অর্থাৎ এমন ছবি যেটা আপনি তুলে সেই ছবিটি তোলার সাথে সাথে আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে দিতে পারবেন বা একদম ইনস্ট্যান্ট ব্যবহার করতে পারবেন। সাধারণত আমরা আইফোন বা স্যামসাং এ ছবি তোলার পরে সেই ছবিগুলোকে আমরা কালার এডিট করি বা আমাদের পছন্দ মতো ফিল্টার করি, বাট এই পার্টিকুলার ফোনটাতে আপনারা যে ছবিগুলো তুলবেন সেই ছবিগুলো প্রসেসিং এর পরে একদম সম্পূর্ণরূপে উইদাউট এনি এডিট ব্যবহারযোগ্য। তারপরেও এই ফোনটিতে অনেক এডিটিং ফাংশন আছে, আপনি চাইলে কিন্তু আপনার মতো করে কালার এডিট করে নিতে পারবেন এর প্রত্যেকটি ছবি। ছবির প্রশংসা করতে করতে ফোনের ক্যামেরার যে স্পেক্স গুলো আছে সেগুলো বলতে ভুলে গিয়েছিলাম। এই ফোনটিতে মেইন ক্যামেরা হিসেবে থাকছে একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, যে ক্যামেরাটির অ্যাপারচার হচ্ছে 1.6 এবং এই লেন্সটি 23 মিলিমিটার ওয়াইড। ফোনটিতে যে পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরাটি আছে সেটি হচ্ছে একটি 200 মেগাপিক্সেলের ক্যামেরা, যার অ্যাপারচার হচ্ছে 2.7 এবং এই ক্যামেরা লেন্সটি 85 মিলিমিটার পুরু। এই ক্যামেরাটি মাল্টি ডিরেকশনাল পিডিএফ সাপোর্টেড এবং অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন সাপোর্টেড এবং এই ক্যামেরাটি দিয়ে আপনি 3.7x optical zoom করতে পারবেন এবং এই পেরিস্কোপ ক্যামেরাটি কিন্তু ম্যাক্রো ক্যামেরা সাপোর্টেড, অর্থাৎ আপনি যে কোনো জায়গা থেকে জুম করে ম্যাক্রো পিকচার তুলতে পারবেন এই ক্যামেরা লেন্সটির মাধ্যমেই। আর এই ফোনটির আলট্রা ওয়াইড ক্যামেরাটি একটি 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচার হচ্ছে 2 এবং এই ক্যামেরা লেন্সটি 15 মিলিমিটার পুরু। এই ফোনটি দিয়ে আপনি ভিডিও শুট করতে পারবেন 8K 30 FPS এ এবং 4K তে আপনি 30, 60 এমনকি 120 FPS এও ভিডিও শুট করতে পারবেন। আমার কাছে এই ভিডিওগুলো কোয়াইট ডিসেন্ট মনে হয়েছে। আইফোনের মতো অত ভালো ভিডিও এটাতে শুট করা যায় না, তবে এই ফোনে যে ভিডিও হয় তা সত্যি অনেক ভালো বলে আমি মনে করি। বিশেষ করে এই ফোনটির যে পেরিস্কোপ ক্যামেরাটি আছে সেই পেরিস্কোপ ক্যামেরাটি দিয়ে কিন্তু আপনি যথেষ্ট ভালো ভিডিও শুট করতে পারবেন। এই ফোনটির ভিডিওগ্রাফি কেমন হবে সেটা নিয়ে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব এনিথিং এর একটি ভিডিও দেখার জন্য, যে ভিডিওটা আমি এখানে আপনাদেরকে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ফোনটি ভিডিওগ্রাফিতে ঠিক কতটা ভালো হতে পারে। এই ফোনটিতে যে সেলফি ক্যামেরা আছে এটি 32 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। ব্যক্তিগতভাবে আমার কাছে সেলফি ক্যামেরাটা অত বেশি ভালো লাগে নাই, কালারগুলো কারেক্ট না, বিভিন্ন জায়গায় একটু ওয়াশড আউট মনে হয়েছে আমার কাছে এবং আমার কাছে মনে হয়েছে যে অ্যাকুরেট কালারগুলো ক্যাপচার করতে পারেনি। নর্মালি আমরা vivo ফোনের ক্যামেরা যেরকম মনে করি সেরকমই সেলফি ক্যামেরা এই ফোনটির, তবে এই ফোনটির ব্যাক ক্যামেরা কিন্তু খুবই খুবই ভালো। সেই অনুপাতে যদি আমরা তুলনা করি তাহলে এই ফোনটির ফ্রন্ট ক্যামেরাটা মোটেও ভালো না, আমার কাছে ভালো লাগেনি। আরেকটা বিষয় নিয়ে একটু আলাদা করে কথা বলতে চাই, তা হচ্ছে এই ফোনটিতে থাকা আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি এতই ফাস্ট যে আপনি লিটারালি টাচ করার আগে এই ফোনটি আনলক হয়ে যায় and it feels really good. যে কোনো সময় আপনার এই ফোনটি হাতে নিয়ে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে চাপ দেবেন তখন দেখবেন সাথে সাথে ফোনটি আনলক হয়ে গেছে। আর এর পজিশনিংটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। একদম পারফেক্ট একটা জায়গায় এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি দেওয়া হয়েছে। কাজেই ফিঙ্গারপ্রিন্টের পজিশন নিয়ে যাদের কমপ্লেন থাকে তাদের জন্য কিন্তু এই ফোনটা হতে পারে খুবই ভালো একটি চয়েস। এবারে চলুন ব্যাটারি নিয়ে কথা বলি। Vivo X200 Pro ফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমাকে বিন্দুমাত্র কখনো চিন্তা করতে হয়নি। এই ফোনটার বক্সে আসা যে চার্জারটা, সেই চার্জারটা দিয়ে খুব দ্রুত চার্জ করা যায় এই ফোনটা, এবং ওই চার্জ দিয়ে কিন্তু আপনি একসাথে অনেক সময় ব্যবহার করতে পারবেন ফোনটি। আমি এই ফোনটির চার্জ ব্যাকআপ নিয়ে যথেষ্ট সন্তুষ্ট ছিলাম। এত বেশি হেভি ইউজ করার পরও এই ফোনটির চার্জ অনেক ক্ষেত্রে আমার সম্পূর্ণ দিন গিয়েছে। তবে যখন একটু বেশি ব্যবহার করেছি সে সমস্ত ক্ষেত্রে আমাকে হয়তো দিনের মধ্যে দুইবার চার্জ দিতে হয়েছে। তবে এই ঘটনাটা খুবই খুবই রেয়ার। তবে আপনারা যারা নর্মাল ইউজার আছেন, আমার মনে হয় যে আপনাদের জন্য এই ফোনটি হয়তো 2 দিনও ব্যাকআপ দিতে পারবে। তবে আমি যেহেতু অনেক বেশি হেভি ইউজ করেছি, স্ক্রিন টাইম অন ছিল প্রায় 15-16 ঘন্টার মতো সময়, সেই সমস্ত ক্ষেত্রে আমরা এই ফোনটিকে দুইবার অবশ্যই চার্জ দিয়েছিলাম। বাট এই ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ আছে তা যে কোনো মানুষকে ইমপ্রেস করে দেওয়ার মতো। তো বন্ধুরা, একদম শেষে চলুন চাইনিজ ভ্যারিয়েন্ট নিয়ে কিছু কথা বলা যাক। এই ফোনটি যখন আমি প্রথম কিনি, কেনার পরে আমাকে একটু বেগ পোহাতে হয়েছে, কারণ এটা ছিল আমার জীবনে কেনা প্রথম চাইনিজ ভ্যারিয়েন্টের কোনো ফোন। যে কারণে এই ফোনটি প্রথমে যখন আমি ব্যবহার করতে গিয়েছিলাম তখন আমার কাছে একটু খারাপ লেগেছে, কারণ আমি স্যামসাং ব্যবহার করেছি। স্যামসাং থেকে যখন আমি হঠাৎ করে vivo চাইনিজ ভ্যারিয়েন্টে এসেছি, আমার জন্য এটা একটু কমপ্লিকেটেড ছিল অপারেট করা। বাট যখন সময়ের সাথে সাথে আমি এই ফোনটাকে ব্যবহার করেছি তখন আমি বুঝেছি যে না, চাইনিজ ভ্যারিয়েন্ট হলেও এই ফোনটি বাংলাদেশে ব্যবহার করা যায়। অনেক চাইনিজ অ্যাপ্লিকেশনস আছে যে অ্যাপ্লিকেশনসগুলো আমি রিমুভ করে দিয়েছি। আর ফোন না আসার যে সমস্যাটা থাকে, নর্মালি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন পাওয়া যায় না, এই যে প্রবলেমটা, সেই প্রবলেমটা আমি সলভ করেছি ব্যাকগ্রাউন্ড অ্যাপ হিসেবে এই দুটা অ্যাপকে লক করে দেওয়ার পরে। আমি যখন মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপকে ব্যাকগ্রাউন্ড অ্যাপে লক করে দিয়েছি তখন অটোমেটিক্যালি ফোন আসা থেকে শুরু করে যত মেসেঞ্জার নোটিফিকেশন ছিল তার সবই আমি পেয়েছি। তবে একটা ইরিটেটিং ব্যাপার ছিল, সেই ব্যাপারটা হলো যে যখন ফোন আসে তখন কিন্তু সরাসরি কলার স্ক্রিনটা অন হয় না। তখন কি হয়, ফোনটাকে আনলক করতে হয়, আনলক করে নোটিফিকেশন বারটা নামাতে হয়, নোটিফিকেশন বারে গিয়ে ওই পার্টিকুলার কলে ট্যাপ করে তারপরে কলটা রিসিভ করতে হয়, যা সত্যি একটু অ্যানোয়িং ছিল। এছাড়া চাইনিজ ভ্যারিয়েন্টে আমি আর আলাদা কোনো প্রবলেম পাইনি। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে একটি চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনের দাম কিন্তু কম, সো যখন আপনি প্রাইসের দিক থেকে কম্প্রোমাইজ করছেন তখন আপনাকে এই সমস্ত বিষয়ও একটু মেনে নিতে হবে। বর্তমান সময়ে vivo র এই ফোনটি আপনি হয়তো নতুন কিনতে গেলে প্রায় 95,000 টাকার মধ্যে পাবেন, আর যদি আপনি ইউজড কিনতে যান তাহলে আপনাকে অবশ্যই 85,000 টাকার মতো খরচ করতে হতে পারে, ফোনের কন্ডিশন এবং স্টোরেজের উপর নির্ভর করে। তো বন্ধুরা, এই ছিল Vivo X200 নিয়ে আমার আলোচনা। আশা করছি আপনারা যারা বর্তমানে 80 থেকে 90 হাজার টাকা বাজেট রেঞ্জে শুধুমাত্র ক্যামেরা ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য Vivo X200 Pro এর উপরে আর কোনো ফোন হতেই পারে না। লিটারালি এই ফোনের ক্যামেরা দুর্দান্ত, আপনি যদি শুধু ক্যামেরা বা পোর্ট্রেট ছবি তোলার জন্য কোনো ফোন চান এবং অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের কোনো ফোন আপনি প্রেফার করেন, তাহলে আপনি চোখ বুজে নিশ্চিন্তে একটি vivo ফোন কিনে নিতে পারেন। এই ফোনের ডিসপ্লে ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো আছে, ক্যামেরাও ভালো আছে, স্টোরেজও বেশি আছে, র্যামও বেশি আছে, কাজে এই ফোনটি খুব ভালো পারফরমেন্স আপনাকে দিতে পারবে। আর যদি আপনি মনে করেন যে না, ক্যামেরা আইফোনে যতটুকু আছে ততটুকুতেই আমি সন্তুষ্ট, তবে আমি আইফোন ব্যবহার করব কিংবা আমি স্যামসাং ব্যবহার করব, কারণ স্যামসাং এর যে ইউআই বা ওভারঅল ইউজার এক্সপেরিয়েন্স আছে সেই এক্সপেরিয়েন্সটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কাজেই আপনাকে অবশ্যই আপনার প্রেফারেন্সটা বুঝতে হবে। আপনি যদি ক্যামেরা ফোন চান তাহলে definitely you should go for the Vivo X200 Pro, otherwise you should go for something else. Thank you very much for watching the video. সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।